নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো ভাপা পিঠে ডাল আর সুজি দিয়ে। ডালটাকে আমি সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটাকে মিক্সিতে পিষে নিয়েছি। আর সুজি আমি ডাল দিয়েছি 4 কাপ, সুজি দিয়েছি 2 কাপ, দিয়ে ভালো করে মিক্সিতে পিষে নিয়েছি জল দিয়ে।
চিনি দিয়েছি আমি দু বাটি। আর ভালো করে আমি পুরটাকে বানিয়ে নেব।
এবার আমি একটা পুর বানাবো। পুরে আমি ভিজে রাখা মুগ ডালগুলোকে এক বাটি রেখেছিলাম, এটাকে ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি।
আর তাতে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি।
ভেজে নেওয়ার পরে আমি নারিকেল দিয়ে দিলাম।
এবার যে মিক্সিতে যে বাটারটা আমি ভালো করে একটু পিষে রেখেছিলাম
একটা নারিকেল আমি দিয়েছি। একটা নারিকেল দেওয়ার পরে 100 গ্রাম ছানা দিয়ে দিয়েছি।
মাখিয়ে নিব।
সেটাতে একটু আমি
ছানার পরে চিনি আমি
তাতে একটু লবণ
ভালো করে
দিয়েছি। এবার পুরটাও আমার রেডি হয়ে গেছে এই স্ট্যান্ডে।
এটাকে আমি বানাবো
তো আমি ঘি মাখিয়ে নিয়েছি।
এবার আমি বানাবো হচ্ছে।
এবার আমি ডোগুলো দিয়ে উপরে পুরগুলো ভালো করে সাজিয়ে নিচ্ছি। এবার জলও দিয়ে একে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার একটা একটাকে আমি বসিয়ে দিব। আপনারা চাইলে পুরের উপরে একটু বাটার দিতে পারেন, অপশনাল, নাও দিতে পারেন, না দিলেই দেখতে বেশি সুন্দর লাগছে। আর আপনারা চাইলে বাটিতেও বানাতে পারেন, গরম জল দিয়ে কড়াইতে ছোট ছোট বাটিতেও এরকম বাটার দিয়ে আপনারা বানাতে পারেন। সত্যি দেখতে যেরকম সুন্দর, খেতে আরও সুন্দর হয়েছিল। আর আমি কিছু কলা পাতাও নিয়েছি, কলা পাতা দিয়েও কিছু বানাবো। 5 মিনিটেই সিদ্ধ হয়ে যাবে আর আপনাদের পিঠে রেডি হয়ে যাবে। এবার আমি কিছু কলা পাতা নিয়েছি, কলা পাতাগুলোকে কুচি দিয়ে আমি এরকম করে নিয়েছি। আর কুলপি শেপ একটা দিব। দেখুন আমার এপাশে কলা পাতা আমি করতে করতে এপাশে পিঠেও আমার সিদ্ধ হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। একটু চাকুর দিয়ে আপনারা সাইডগুলোতে একটু ইয়ে করে নেবেন, অটোমেটিক পড়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারাও একবার ট্রাই করতে পারেন। ভালো লাগলে একটা লাইকও করে দিবেন। এবার আমি পাতাগুলোতে বানিয়ে নিব। এবার কলা পাতায় আমি ডো দিয়ে পুর দিয়ে দিব উপরে।